শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন জিয়াউর রহমানের অথবা তারেক রহমানের রাস্তায় দাঁড়িয়ে অথবা জামাত ইসলামের প্রতিষ্ঠাতা মওদুদী সাহেবের তার জন্মদিনকে আপনি রাস্তায় এভাবে পালন করতে পারতেন? কখনোই পারতেন না। আপনি পুরুষ হন, মহিলা হন, আপনাকে ওই রাস্তায় তারা পিষ্ট করে মেরে ফেলত। একটা সুন্দর আওয়াজ হলো, ভালো না? দেখেন এই ভিডিওটায় এই মেয়েটা শেখ হাসিনার জন্মদিন পালন করতে রাস্তায় নেমেছে। কেন রাস্তায় নেমেছে আর কেন শেখ হাসিনার জন্মদিন পালন করছে, এর পিছনের কাহিনীটা কি জানেন? সবাই কিন্তু এই ভিডিওটা নিয়ে আলোচনা করছে, কিন্তু এর পিছনে একটা রহস্য রয়েছে। চলেন আজকের ভিডিওতে সেই রহস্যটা উন্মোচন করার চেষ্টা করব। আর শেখ হাসিনার আসলে লজ্জা হওয়া দরকার, আর শেখ হাসিনার নেতাকর্মী যারা আছে তাদেরও আসলে লজ্জা হওয়া দরকার। আপনি বিভিন্ন জায়গায় দেখবেন যে শেখ হাসিনার বা তার নেতাকর্মীদের কথাবার্তার পরে মানুষ সেখানে যে কমেন্টস করেছে, সেই কমেন্টসে আপনি দেখবেন যে তারা সেখানে তাদেরকে একেবারে নির্লজ্জভাবে উপস্থাপন করেছে। তাদের যে লজ্জা শরম নাই সেটা আমার ভিডিওতে বলেও কোনো লাভ নাই, তাদের লজ্জা শরম হবেও না। দেখেন এই যে মেয়েটা রাস্তায় নেমে শেখ হাসিনার জন্মদিন পালন করছে, শেখ হাসিনাকে এত ভালোবেসে থাকলে সে রাস্তায় কেন নামবে? এই প্রশ্নটা আপনার কাছে আমি রাখলাম, আর একটু পরেই আমি প্রশ্নটার জবাব দেবো। তবে তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। দেখেন এই মেয়েটা ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় তিনি রাস্তায় হাতে কেক নিয়ে, হাতের উপরে কেক নিয়ে রাস্তায় কেক কেটে তারপরে শেখ হাসিনার জন্মদিন পালন করছেন। মানে এটা দিয়ে কি বোঝাতে চাচ্ছেন যে আওয়ামী লীগ চাইলে রাস্তায় নেমে শেখ হাসিনার জন্মদিন পালন করতে পারে? আচ্ছা, শেখ হাসিনার জন্মদিনের শুভেচ্ছা জানাতে গিয়ে তিনি যে কথাগুলো বলেছেন, তিনি বলছেন যে শুভ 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 দিন শেখ হাসিনার জন্মদিন। এরপরে কিন্তু পাশ থেকে একটু সাইড থেকে কিন্তু কয়েকজন পথশিশু, যাদেরকে আমরা সহজ ভাষায় বলে থাকি টোকাই, এই টোকাই শিশুরা কিন্তু এর প্রতিবাদ জানিয়েছে। তারা সাথে সাথেই বলেছে স্বৈরাচারের জন্মদিন। দেখেন শেখ হাসিনা কতটা নিম্ন স্তরে নেমে গিয়েছে। শেখ হাসিনা এই যে স্তরটা, এই যে মানুষটার স্তর, এই স্তর পর্যন্ত তার নির্যাতন পৌঁছে গেছে। আজকে এই জায়গায় এই ছেলেটি আজকে পথশিশু হওয়ার একমাত্র কারণই হচ্ছে আমাদের দেশের এই শাসন ব্যবস্থা। কারণ আমাদের দেশে এই 50 বছরের মধ্যে, 50-55 বছরের মধ্যে এখনও পর্যন্ত এই পথশিশুদের জন্য, এই পথের মানুষগুলোর জন্য কেউ কোনো কাজ করেনি। শুধু কাজের পরিকল্পনাই আমরা দেখেছি, কিন্তু তাদের জন্য কাউকে কাজ করতে দেখিনি। যাই হোক, এই মেয়েটা রাস্তায় দাঁড়িয়ে যখন শেখ হাসিনার এই জন্মদিন পালন করতেছিল, স্বৈরাচারের জন্মদিন পালন করতেছিল, তখন এই স্বৈরাচার গালিটা ওখান থেকে কিন্তু দেওয়া হয়েছিল পাশ থেকে। তখন এই মেয়েটা তাদের সাথে যে রূঢ় ব্যবহার করেছিল, যেভাবে তাদেরকে হুমকি দামকি দিচ্ছিল, সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনারা দেখছেন যে মেয়েটা তাদের দিকে কিন্তু হাত বাড়াচ্ছে, তাদেরকে মারার জন্য ভয় দেখাচ্ছে, কিন্তু তারা ভীতু হচ্ছে না, ভয় পাচ্ছে না। যদিও ছেলে পেলে মানুষ, তাই একটু দুষ্টুমি তারা করতেই পারে, করতেছে। কিন্তু বাংলাদেশের জনগণ এতটা ভদ্র হয়েছে যে এই মেয়েটাকে কিছুই বলেনি, কোনো প্রকার অপমান করেনি। এই মেয়েটার জায়গায় যদি কোনো পুরুষ হতো, তাহলে আমার মনে হয় আশেপাশে যে পুরুষরা রয়েছে তারা কিন্তু তাকে কিছুটা হলেও উত্তম মাধ্যম দিত। এই মেয়েটা একটা সভ্য দেশের মধ্যে আছে, বর্তমানে একটা মানবিক দেশের মধ্যে আছে। এই মানবিক দেশে থাকার কারণে এই মেয়েটা কিন্তু রাস্তায় দাঁড়িয়ে রয়েছে এবং রিক্সা করে তিনি কিন্তু বাড়িতে পৌঁছিয়ে গিয়েছে। তার নামে মামলা হয়নি, তার উপরে হামলা হয়নি। শেখ হাসিনার জন্মদিন পালন করতে এসে রাস্তায় তিনি যে অতটা অপমানিত হন নাই, আবার হন নাই যে সেটাও না, বাচ্চারা তার সাথে দুষ্টুমি করেছে। তো এই মেয়েটা যে সুস্থভাবে বাড়িতে ফিরে গিয়েছিল, আপনি শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন জিয়াউর রহমানের অথবা তারেক রহমানের রাস্তায় দাঁড়িয়ে অথবা জামাত ইসলামের প্রতিষ্ঠাতা পাকিস্তানের মওদুদী সাহেবের তার জন্মদিনকে আপনি রাস্তায় এভাবে পালন করতে পারতেন? কখনোই পারতেন না। আপনি পুরুষ হন, মহিলা হন, আপনাকে ওই রাস্তায় তারা পিষ্ট করে মেরে ফেলতো, পায়ের তলায় পিষ্ট করে তারা আপনাকে মেরে ফেলতো। আপনার নামে মামলা হামলা তো বহুত দূরের কথা, আপনি থাকতে পারতেন না। কিন্তু এই দেশে বর্তমানে এই মেয়েটা কিন্তু এই কাজটা করতে পেরেছে। এই স্বাধীনতাটার জন্যই কিন্তু, এই কথা বলার অধিকারের জন্যই কিন্তু এই দেশটা পুনরায় আরেকবার স্বাধীন হয়েছে। তো আজকে তিনি রাস্তায় দাঁড়িয়ে স্বৈরাচারের জন্মদিন পর্যন্ত পালন করতে পেরেছেন। আবার তিনি বাচ্চাদেরকে বলছেন যে তোমরা কেক খাবা? বাচ্চারা বলছে স্বৈরাচারের জন্মদিনের কেক খাই না। তাহলে কতটা পর্যন্ত আমরা স্বাধীন হয়েছি এবার একবার ভেবে দেখুন। এবার আসেন আরেকটা কথা বলি, যে এই মেয়েটা কেন রাস্তায় দাঁড়িয়ে জন্মদিন পালন করছে? সে তো পারতো বাড়িতে বসে, বাসায় বসে তিনি জন্মদিনটা পালন করতে। আর আমরা সচরাচর জানি যে জন্মদিন পালনের কেক কাটা হয় সন্ধ্যার সময়, কিন্তু তিনি দিনের বেলায় চলে এসেছেন, কারণ দিনের আলোতে তার ফেসটা ভালো দেখা যাবে আর তিনি ভাইরাল হতে পারবে। আসলে তার মূল উদ্দেশ্য ছিল এটাই যে তিনি ভাইরাল হবেন। ওনার এই জন্মদিন পালনের ব্যাকগ্রাউন্ডের ইতিহাস হচ্ছে এটাই যে উনি এই জন্মদিন পালনের মাধ্যমে রাস্তায় দাঁড়িয়ে তিনি এই কথাগুলো বলার মাধ্যমে তিনি আসলে ভাইরাল হতে চেয়েছেন আর তিনি সেটা হয়েছেন। ইতিমধ্যে বাংলাদেশের মিডিয়া, ইত্তেফাক, কালের কণ্ঠ, এটিএন বাংলা, এনটিভি, বিভিন্ন ধরনের মিডিয়া, সকল মিডিয়ারাই কিন্তু তাকে কিন্তু ভাইরাল করে দিয়েছে। ইতিমধ্যে তিনি ভরপুর ভাইরাল বাংলাদেশে। আর বাচ্চাদের কাছে টুকটাক যা উত্তম মাধ্যম হয়েছে, বাচ্চারা তাকে মুখের ভাষায় সুন্দর করে বুঝিয়ে দিয়েছে যে আসলে তিনি স্বৈরাচারের পক্ষে জন্মদিন পালন করতে এসে তিনি কিন্তু আসলে কাজটা ঠিক করেননি। এটা তারা বুঝিয়ে দিয়েছে যে এই দেশে স্বৈরাচারের জন্মদিন পালন করা ঠিক না। যেখানে আপনি শেখ হাসিনার জন্মদিন পালন করতে পারছেন না, সেখানে আপনি শেখ হাসিনার নামে স্লোগান দিবেন, সেখানে আপনি শেখ হাসিনার নামে স্লোগান দিয়ে আপনি কিভাবে পার পাবেন? আপনি দেখেন ফরিদপুরে শেখ হাসিনার জন্মদিনের মিছিল নিয়ে নামার কারণে কিন্তু সেখানে কিন্তু তারা হেনস্থার শিকার হয়েছে। আপনি দেখেন গোপালগঞ্জে শেখ হাসিনার নামে স্লোগান দেওয়ার কারণে সেখানে কিন্তু তারা হেনস্থার শিকার হয়েছে। আপনি দেখেন ঢাকায় টিএসসিতে কিন্তু শেখ হাসিনার প্রতিকৃতিতে, ঢাকা টিএসসিতে শেখ হাসিনার প্রতিকৃতিতে কিন্তু মানুষ জুতা নিক্ষেপ করেছে। এই জুতার বৃষ্টি হয়েছে শেখ হাসিনার ছবির উপরে। কেন হয়েছে এই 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 বিষয়ে আপনারা কি বলতে চান? কেন তার লজ্জা কোথায় সে রাখবে? তিনি আবার বিভিন্ন সময় বলছেন তিনি চট করে ঢুকে পড়বেন। চট করে ঢুকে পড়ে তিনি কি পট করে গ্রেফতার হয়ে যাওয়ার জন্য এই কথা বলেছিলেন? আচ্ছা, আপনারা একটু ব্যাপারটা ভালোভাবে খেয়াল করে দেখবেন যে এই মেয়েটার রাস্তায় আসার একটাই কারণ ছিল, সেটা হলো তিনি ভাইরাল হওয়ার জন্য এসেছিলেন। তা না হলে তিনি কিন্তু আসলে পারতেন বাসায় শেখ হাসিনার জন্মদিন পালন করতে।